আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছি। আজকে চার সেট রানারের অর্ডার ছিল। চার সেট রানারের দুই সেট দুই সেট করে সেম ডিজাইনের আপনাদের একটু দেখাতে নিয়ে আসলাম। ছয় পিস ম্যাট, সাথে এক পিস রানার। রানারে ফুলগুলো কিন্তু আঠা দিয়ে বসানো না, আমরা আঠা ইউজ করি না, আঠাটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। আমরা সুই সুতো দিয়ে এভাবে লাগিয়ে থাকি। রানারের দুই পাশেই কাজ আছে। এই যে পুরো রানারটা, এই যে দুই পাশেই কাজ আছে। রানার আছে ষোলো বাই বিয়াল্লিশ, আর ম্যাটগুলো আছে ষোলো বাই বারো, বারো বাই ষোলো। এই যে এটা একটা ডিজাইন। এই যে যে রানার, রানারের দুই পাশেই ফুল আছে সুন্দর মতো। এই যে রানারের সম্পূর্ণ ডিজাইনটা, ফুলগুলো সুতো দিয়ে আটকানো, আঠা দিয়ে না, আঠা দিয়ে ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। সাইডের লেসটা দেখেন কত সুন্দর, নিখুঁত কাজ একদম, চিকন সুতোয় কাজ করা। রানার সেট এখন চাহিদা বেশি সামারিয়ান সুতোর। এটা আপুর পার্সোনালি রিকোয়েস্ট ছিল যে চিকন সুতো দিয়ে কাজ করে নিবে, তাই এগুলো চিকন সুতো দিয়ে বানিয়ে দিলাম আপুকে। সেম ডিজাইনে।
এই যে রানার, যাক আপুকে ছবি তুলে পাঠিয়েছি, আপুর পছন্দ হয়েছে ছবিতে দেখে, বাস্তবে দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। চার সেট। এটা একটা কুশন, বারো বারো বাই বিশ ইঞ্চির একটা কুশন। এর আগে আপুকে পঁচিশ পিসির কুশনটা বানিয়ে দিয়েছি, আপু আর একটা বলেছিল এটা সাথে বানিয়ে দিতে, তাই এটা আবার বানিয়ে দিলাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।